নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে শুরু হয়েছে SIR সমীক্ষার কাজ। এই সমীক্ষার কাজের জন্য প্রত্যেক নাগরিককে একটি করে ফর্ম দেওয়া হয়েছে, যে ফর্মটি সবাইকে ফিল আপ করতে হচ্ছে। ইতিমধ্যে রাজ্যের বেশিরভাগ নাগরিক এই ফর্ম ফিল আপের কাজ শেষ করে ফেলেছে। এই ফর্ম ফিল আপের পর নির্বাচন কমিশনের তরফ থেকে একটি বড় আপডেট দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, প্রাথমিক সমীক্ষায় দেখা গিয়েছে প্রায় 10 লক্ষ নাগরিকের নাম ভোটার তালিকা থেকে বাদ যেতে চলেছে। কাদের কাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন SIR সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, SIR এ সমীক্ষায় বাংলা থেকে বাদ পড়েছে 10 লক্ষ নাম, বড় আপডেট কমিশনের। তো বন্ধুরা, SIR সমীক্ষায় কাদের কাদের নাম বাদ দেওয়া হলো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনে আপাতত 10 লক্ষ ভোটারের নাম বাদ পড়ার হিসাব পেল নির্বাচন কমিশন। অর্থাৎ এ পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ওই সংখ্যক ভোটারের নাম সম্পূর্ণ বাদ যাচ্ছে বলে তাদের প্রাথমিক ধারণা। বুথে বুথে বিএলওরা এনুমারেশন ফর্ম সংগ্রহ করার সময় নজরে রেখেছে কাদের কাদের ফর্ম পূরণ হয়েছে এবং কাদের ফর্ম পূরণ হয়নি। আর এই হিসাবের ভিত্তিতেই কমিশনের তরফে জানা গেল, আপাতত রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR এ 10 লক্ষ ভোটারের নাম বাদ গেছে। আর এই 10 লক্ষের মধ্যে 6.5 লক্ষ মৃত ভোটার যেমন রয়েছে, তেমনি আবার একাধিক নাম একাধিক জায়গায় রয়েছে। কিছু নাম স্থানান্তরিত হয়েছে, আবার কিছু ভোটার নিরুদ্দেশও রয়েছে। তবে সঠিকভাবে মোট কত নাম বাদ পড়বে তা চলতি সপ্তাহের মধ্যে জানা যাবে বলে আশা করছে নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, 2025-এর তালিকা থেকে মোট কত নাম বাদ পড়ল তা জানা যাবে খসড়া তালিকা প্রকাশের পর। সেক্ষেত্রে আগামী 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে কমিশন। এদিকে আবার জানা গিয়েছে, নাম বাদ পড়ার ক্ষেত্রে শতাংশের বিচারে সবচেয়ে এগিয়ে রয়েছে উত্তর কলকাতা। এবার দেখুন বন্ধুরা, রাজ্যে SIR এর কর্মসূচি থেকে পাওয়া তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত রাজ্যের 5টি জেলা এগিয়ে রয়েছে কাজের নিরিখে। পূর্ব বর্ধমান 66.47%, আলিপুরদুয়ারে 66.41%, মালদাহে 66.23%, উত্তর দিনাজপুরে 65.43% এবং পূর্ব মেদিনীপুরে 65.27% কাজ হয়ে গিয়েছে।
নির্বাচন কমিশন জানিয়েছে, রাজ্যের মধ্যে সবচেয়ে ভালো কাজ করেছে উত্তর 24 পরগনার গোসাবায়। ইতিমধ্যে 100% কাজ সেরে ফেলেছেন। যদিও এই সংখ্যাটা যে খুব শীঘ্রই বাড়তে চলেছে সেটা নিয়ে বেশ আশ্বস্ত কমিশন। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে মত বিরোধ লেগেই রয়েছে রাজনৈতিক দলগুলির মধ্যে। যদিও বিজেপি SIR এর ওপর বারবার জোর দিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন যে SIR হলে 1 কোটি ভোটারের নাম বাদ যাবে। তাতে মৃত ভোটার, একাধিক জায়গায় থাকা এক নামের পাশাপাশি বাদ পড়বেন অনুপ্রবেশকারীরাও। একই মত প্রেরণ করেছিলেন দলের বাকি সদস্যরা। তবে এখনও পর্যন্ত কমিশন অনুপ্রবেশকারী ভোটার প্রসঙ্গে কিছু জানায়নি। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল বলেন, আমরা ভোটারদের কাছে অনুরোধ করছি যত তাড়াতাড়ি সম্ভব এনুমারেশন ফর্ম জমা দিন। 4 ডিসেম্বর শেষ দিন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এই SIR ফর্মটি পেয়েছেন 4 ডিসেম্বরের আগে আপনাদের ফর্মটি জমা দেবেন, কারণ 4 ডিসেম্বর হচ্ছে এই ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট।